আজ এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র বিশ্বকে বলতে যা বরাদ্দ করতে শান্তন সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি থাকবে না সেই প্রশ্নটা আর রাজনৈতিক প্রশ্ন নয় এটাটা রাজনৈতিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক প্রশ্নে রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার কিছু উপেক্ষা করতে চেয়েছে পরে যে দমন নীতি অবলম্বন করেছে নিজেদের পেটোয়া বাহিনী দিয়ে সেটা থেকে এই হত্যাকাণ্ডের শুরু আমরা প্রথমে পরিষ্কার করে বলতে চাই এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদে চলেছে রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগিতার দ্বারা হয়েছে যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য অবশ্যই বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক তদন্ত দরকার আমরা আমাদের জাতীয় জনগণের পক্ষ থেকে সেই দাবিকে অকুন্ত সমর্থন জানায় দ্বিতীয়ত এখনো হত্যাকাণ্ডকে অস্বীকার করার জন্য একটা উদাহরণ দেয় আপনাদের গতকাল সব দিবসের নামে একটা প্রকল্প আমরা লাল বেজ করেছি এখন তাদের তাদেরকে তারা শহীদ করতে রাখি নন তাহলে যারা যদি শহীদ না হন শুধু নিহত হন তাদের জন্য তাহলে প্রার্থনা করার দরকার এটা একটা নয় এই ধরনের অজস্র সবিরোধ আপনারা পাঠ ব্যবহার করছেন যে তারা মেট্রো রেল স্টেশনে হামলা করেছে সেতু ভবনে হামলা করেছে অথবা বাংলাদেশ টেলিভিশন ভবনে হামলা করেছে আমাদের জ্ঞানী বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল থাকা তার পরিষ্কার করেছেন এইগুলিকে বলা হয় থ্রি পয়েন্ট ইনস্টলেশন এপিআর এগুলি রক্ষার জন্য সরকার কোন পূর্ব ব্যবস্থা গ্রহণ করেনি অথবা কর্মীয় যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার ফলে এটা কে বহন করবে তাদেরকে বহন করতে হবে আর যেখানে গুলি হয়েছে ধরুন প্রথমে আবু যেখানে নিহত হয়েছে রংপুরে সেখানে কোন কে পেয়ে আক্রমণ করেছিল তারা এখনো সরকারের সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে আমাদের উন্নয়নের প্রতীকগুলোকে ধ্বংস করার জন্য আমাদের রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে কথাটা যদি করে নেই লোকদের কাছে সত্য হই তাহলে বলতে হবে দেশের মানুষ এটাকে সেই মুহূর্তে সমর্থন করলো কেন ধরুন মিরপুরে মিরপুর দশে অথবা অন্যান্য যে ন্যাচুরালি এবং আক্রমণ করলে আমাদের দেশে অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সাথে যারা পরিচিত এমনকি ইউরোপের দেশে ইতিহাস যারা পরিচিত তারা জানেন মানুষ যাকে ক্ষমতা দম্ভের প্রতীক মনে করে সেটাকে হামলা করে যেমন আপনারা আঠারোশো সাতান্ন সালের সিপাহি বিদ্রোহের সময় উত্তর ভারতে বিশেষ করে যখন একটি উত্তর প্রদেশ বলি সেখানে সর্বত্র এই কৃষকেরা বিভিন্ন জায়গায় পুলিশ নির্যাতন হয়েছিল দেখুন আজকের এই অত্যাচারের পরিমাণের তুলনায়

যে বয় কি বন্ধু আমরা নয় কিন্তু চার কোটি পরিবার তো সেই জন্য আপনাদের বলবো যে এই অন্ধকার এই অন্ধকার নয় মত আরো অন্ধকার আসবে আমাদের এখন পুরনো কথাই বলতে হয় এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করতে হবে আমি খুব একটা প্রগতিকে বিশ্বাস করি না মানব জাতির ইতিহাসের ইতিহাস যদি দেখেন আসলে কি মানুষ মধ্যযুগ করে তার তুলনায় আমরা কি বিশেষ সভ্য বেশি সদয় বেশি দয়ালু বেশি ভালোবাসা প্রবণ হয়েছি আমার সন্দেহ আছে সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয় কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয় আপনারা আজকের জন্যে আমাদের যারা ঘরে খুব বেজে হ্যাঁ গুলিতে যারা মারা গিয়েছে তারা আমাদের পছন্দ আমাদের তো অনেকে আমরাও মারা যেতে পারি আমরাও ব্যস্ত রাখতে পারি এটা মনে রাখতে হবে আপনাদের আমরা আজকে শেষ মুহূর্তে আমি এসে বলবো যে আমাদের অধিকত্র সমাবেশ এটা কিন্তু এটা সম্পর্কে সমাবেশ আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি আমাদের পজিটিভেশনে আমাদের সমালোচনা দরকার আমাদের এই সমস্যার কোনো দেখা কোথায় সেটাকে না যে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করবো সেটা কিন্তু মূল সমস্যা প্রায় কোনো হাতি রাখবে না সেই জন্য সমস্যাকে আরো বাড়াবে আরো ক্যান্সারের সৃষ্টিপাত করবে এই জন্য এখন যেটা দরকার পুরোনো কথা করে বলি রাজনৈতিক সমাধান নানুদের সমাধানের প্রথম পদ্ধতি বলছে বর্তমান সরকারকে নিঃশ্রত ভাবে সমাজ প্রার্থনা করে পদত্যাগ করতে হবে যে পদত্যাগের ব্যবস্থা আমরা এখনো মনে হয় প্রক্রিয়া কারণ কিন্তু আপনারা সাথে দেখতে চাচ্ছেন আজ নামক চালক যত দ্রুত এই অবস্থার পরিসমাপ্ত হয় ততই আমরা করতে হবে আমরা দেখেছি শিক্ষার্থীরা গ্রেফতার যেন অভিযোগে মুক্তি দাও যেটা আমাদের যাবে হামলায় করেছে এটা বুঝতে হবে সরকার এটা বুঝতে ব্যর্থ হয়েছে এটা হচ্ছে ভাষা সরকারের একমাত্র দাবি হচ্ছে বৈধতার একমাত্র দাবি হচ্ছে আমরা উন্নয়ন করেছি গত দেড় দশকে সাহেবের এক ছিল এখন সেই কাছে দেড় হয়েছে এই উন্নয়নকে মানুষের প্রত্যাখ্যান করেছে কিন্তু দেখা যায় ঢাকা শহরের সমস্যাটা কি ছিল গণযোগাযোগ ব্যবস্থার একটা বৈজ্ঞানিক পদ্ধতি পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম সেটা দিয়ে মেট্রো রেল দিয়ে সেটার সমাধান হবে না তাদেরই প্রকাশ তো তথ্য অনুসারে এটা যখন সম্পূর্ণ চালু হবে তাকে মাত্র সাত নয় ভাগ লোক এর থেকে উপকার পাবেন তাকে এটাকে প্রতীকি করে দেশের সমস্ত বাজেটের টাকাকে একসাথে নিয়ে যাওয়া এই ম্যান্ডেট কে দিয়েছে এটা জনগণের সাথে আলোচনা করা হয়েছে সুতরাং মানুষ যখন তথাকথিত উন্নয়নের প্রতিকূলিতে আক্রমণ করে সেটাকে আপনি প্রথমে মনে হবে দুর্ঘটনা কিন্তু না এর পিছনে এটা কারণ আছে

আপনারা কি কেউ বিশ্বাস করেন তারা এই ন্যায় বিচার করতে পারবেন তাদের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী আপনি হত্যাকারীর কাছে কি করে উঠতে কাছে যারা নিজেরা রাজা কা তারা অপরকে বলে রাজা কা পৃথিবীতে এর বড় পরিহাস আর কি আছে মানে যারা খুনি তারা আমাদের বলে খুনি যারা বিশ্বাস ঘাত তারা আমাদের বিশ্বাস ঘাত ক্ষমতার সর্বোচ্চ কিন্তু যার দিকে তো রাজা কাটা বসে আছে এবং যে ছাত্র যারা দুই হাজার সনের পরে জন্মগ্রহণ করেছে তাদের কথা তারা রাজা করছেন যুদ্ধ লাগে কোন সরকার যখন অগণতান্ত্রিক স্বৈরতন্ত্রিক এবং গণবিদ্রোহ হয় তখন দেখা যায় তার যে রসবোধ সম্পূর্ণ হারিয়ে যায় ছাত্ররা যখন বলেছে তুমি কে আমি কে না দেখা না দেখা সেটা ব্যঙ্গ করছে প্রধানমন্ত্রীকে এই খবর বুঝতে তারা অক্ষম এই যুবwidetildeকরা বাকিটা বলে না কে বলেছে কে বলেছে তুইলা যাচ্ছে আ মনে আছে আতাউল রহমান খান বলে একজন আওয়ামী রাজনীতিবিদ ছিলেন পাকিস্তানা বই আছে একটা নাম ওজারতের দুই বছর আরেকটা নামের দশ বছর দাঁড়িয়েছি যারা বেঁচে আছে তাদের আত্মার মাঠ জন্য আমাদের মাঠ ফেরাত হচ্ছে মাঠ ফেরাতের মূল কথা হচ্ছে ক্ষমা আল্লাহর ক্ষমা আল্লাহ এবং যারা নিহত এবং আহত এবং যারা নির্যাতিত এখন নিপীড়িত এবং যারা পলাতক